ছাত্রদলের সাবেক সাংগঠনিক সম্পাদক ও বিএনপি নির্বাহী কমিটির সহ গণশিক্ষা বিষয়ক সম্পাদক আনিসুর রহমান তালুকদার খোকন বলেন, বাংলাদেশের মানুষ তারেক রহমানকে আগামী দিনে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চায়। নির্বাচন নিয়ে কোনো ষড়যন্ত্রই মেনে নেওয়া হবে না। যারা দীর্ঘ ষোলো দুর্দিনে রাজপথে ছিলেন, তারাই জিয়াউর রহমানের আদর্শের সৈনিক। তিনি আরও বলেন, যারা নির্বাচন ভণ্ডুলের চেষ্টা করবেন তাদেরকে ছেড়ে দেওয়া হবে না। আমরা এমন কোনো কাজ করব না যাতে দলের বদনাম হয়, জনগণের ক্ষতি হয়। বিএনপি জনগণের দল। আমরা জনগণের পাশে ছিলাম, ভবিষ্যতেও পাশে থাকব ইনশাল্লাহ। বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে মাদারীপুর জেলা বিএনপি কর্তৃক আয়োজিত আনন্দ র্যালি পূর্ব সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। মাদারীপুর জেলা বিএনপির আহ্বায়ক অ্যাড জাফর আলী মিয়ার সভাপতিত্বে ও সদস্য সচিব জাহান্দার আলী জাহানের সঞ্চালনায় এ সময় বিএনপি অঙ্গ সংগঠন ও সহযোগী সংগঠনের নেতাকর্মী উপস্থিত ছিলেন।
তারেক রহমানের নির্দেশ মোতাবেক আপনারা ফরিদপুরের কানাইপুর মাঠে, আপনারা ঢাকার মুগদার মাঠে, আপনারা আড়াইশ তারিখ দোলাই খেলার প্রোগ্রামে যে সকল যোদ্ধারা ছিলেন, আমি বলবো তারাই হচ্ছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আসল সৈনিক আর তারেক রহমানের যোদ্ধা। বন্ধুরা আমার, আমরা কিন্তু পালিয়ে যাই নাই, দেশ ছেড়ে কিন্তু পালাই নাই আমরা। বন্ধুরা আমার, আমরা বলেছি, বক্তব্যে সভা সমাবেশে বলেছি, হাসিনা দেশ ছেড়ে পালাতে হবে। বন্ধুরা আমার, হাসিনা কিন্তু সত্যি সত্যি এই দেশ থেকে পালিয়ে গেছে। আপনাদের কাছে এরকম কোনো কাজ করবো না। আমরা মানুষের সাথে থাকতে চাই, মানুষের পাশে থাকতে চাই। আর যারা যারা টুপি দাড়ি পরে মিথ্যার আশ্রয় নিয়ে নির্বাচন নিয়ে যারা ভন্ডুল করার চেষ্টা করছে, তাদেরকে বলে দিতে চাই, এই সতেরো বছর রাজপথে ছিলাম এই ভোটের অধিকার এবং ভাতের অধিকার কায়েম করার জন্য। বন্ধুরা আমার, রাজপথে নামলে কিন্তু কাউকে ছেড়ে দেওয়া হবে না। বাংলাদেশের জনগণ ভোটের পক্ষে আছে, আমরাও বাংলাদেশের জনগণের পক্ষে আছি। বাংলাদেশের মানুষ আগামী দিনে নির্বাচন চায়, তারেক রহমানকে বাংলাদেশে দেখতে চায়, এই নির্যাতিত মানুষের অভিভাবক হিসাবে তারেক রহমানকে দেখতে চায়। আপনাদের সকলকে এই সতেরো বছর রাজপথে যুদ্ধ করে গেছেন, এই জন্য আমার নেতা জনাব তারেক রহমানের পক্ষ থেকে।